কোটাসুর স্কুল মোড়ে আদিবাসীদের পথ অবরোধ কলকাতার আরজিকর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারি পড়ুয়াকে খুন ও পূর্ব বর্ধমানে আদিবাসী যুবতী প্রিয়াঙ্কা হাজদা খুনের ঘটনা তদন্ত করে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তীরধনু খাতে নিয়ে পথ অবরোধ আদিবাসী সংগঠনের আজ বীরভূমের কোটাসুর স্কুল মোড়ে বহরমপুর সাইথিয়া রাস্তা অবরোধ করে ভারত জাকাত মাঝি পারগানা মহল অবরোধকারীদের দাবি রাজ্যে নারীতে সুরক্ষা দিতে হবে পাশাপাশি আরজি করে মহিলা ডাক্তারি পড়ুয়া ও পূর্ব বর্ধমানে আদিবাসী খুনের ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এই দাবি নিয়ে আজ পথ অবরোধ করেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের সদস্যরা আর এই অবরোধে কোটাসুর স্কুল মোড়ে বেশ কিছু পথচারীদের সাথে ধস্তাধস্তি শুরু হয় অবরোধকারীদের মধ্যে তবে আজ সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এই অবরোধ চলার পর অবরোধ তুলে দেওয়া হয় বলে জানা যায় বৰগণনা লোকৰ সবাৰ যি কলকাতাই জি কলেজে যে নারীর উপর যে ধর্ষণ করা হয়েছে ঘটেছে আর যে প্রিয়াঙ্কা হাসদা খুব দিন এখন পর্যন্ত অ্যাস হয়নি যে এই যে পশ্চিমবাংলা ওয়েস্ট বেঙ্গলে যে এখনো নারী সুরক্ষা নেই এটা আমরা অনুভূত করতে পেরেছি আর এই যে আদিবাসীর উপরে উস্তাহ চলছে তার জন্য বাধ্যতামূলক হয়ে আমরা করতে করে আজকে পদ অবরোধ করেছি যাতে আমাদের দৃষ্টি এখন পর্যন্ত পূর্ব বর্ধমানে যে প্রিয়াঙ্কা করেছে এখন আসামি ধরা হয়নি কেন এটা এখন পর্যন্ত ধরা হয়নি আসামিকে এই জন্য ভারত জাকার মঞ্জি পরগনা মহল এই নারী সুরক্ষার জন্য একটা পদ অবরোধ কর্মসূচি দায়িত্ব আছে আমি ভারত জাকার মঞ্জি পরগনা মহলের জেলা সভাপতি খোকা সরেন আমরা বললাম আজ এই আর কি হসপিটালে যে আমাদের মমিতা যে যে তার জন্য আমরা এই কর্মসূচি তার পরিকল্পনা আমাদের পূর্ব বর্ধমানে আমাদের আদিবাসী মহিলাকে ধর্ষণ করে গলা কেটে হত্যা করা হয়েছিল তারই এখন পর্যন্ত দোষী কেন শাস্তি পেলে না তার জন্য আজ আমাদের পশ্চিমবাংলা জুড়ে আজ আমাদের পথ অবরোধ কতক্ষণ চললো আজ আমরা এখানে পথ আমাদের পথ অবরোধ চার ঘন্টা চলবে কি পরিচয় আপনার আমার নাম হচ্ছে কুদিরাজ হেমবম ভারত জাকাত নদী পারগানা মহলের

আজকে অমুক আরকিকে কলেজে যে বাকি মেটকা গঠন করে এখন পর্যন্ত গ্রেফতার করে prosecution